স্ত্রী যখন ভিন্ন ভিন্ন পুরুষের সাথে প্রেমে পড়ে তখন স্বামীর সাথে কেমন ব্যবহার করে? তখন ঠিক এই 5টি ব্যবহার করে। নাম্বার 1, তখন স্বামী যে কোনো কাজে সে অভিযোগ করে না। নাম্বার 2, সব সময় সে তার স্বামীকে হাসি খুশির ভিতরে রাখতে চায়, কিন্তু স্বামীকে বেশি সময় দিতে চায় না। নাম্বার 3, আগের তুলনায় সে একটু বেশি সাজুগুজু করে এবং সে নিজেকে আগের তুলনায় স্বাধীন মনে করে এবং সেভাবেই চলাফেরা করে। নাম্বার 4, বেশি বেশি বাপের বাড়ি যেতে চায় আর গেলে আসতে চায় না। নাম্বার 5, তখন তার কিছু কিছু বিষয় স্বামীর থেকে দূরে রাখতে চায়, যেমন তার নিজের ফোন ইত্যাদি। এই 5টি কারণ ছাড়াও আরো কিছু কারণ আছে, যেমন সব সময় ফোনে ব্যস্ত থাকবে, কারণ ছাড়াই বাসার বাইরে বের হবে, স্বামীর উপর কারণ ছাড়াই বিরক্ত হবে, সংসারের কোনো কাজ মন দিয়ে করবে না, স্বামীর সাথে শারীরিক মিলন করতে চাইবে না। পরকীয়ার এই লক্ষণ ছাড়াও আরো কিছু লক্ষণ দেখা যায়, তা হলো যেমন আচরণগত পরিবর্তন, যেমন হঠাৎ গোপনীয়তা বা ফোন লুকানো, অযৌক্তিক রাগ বা খিটখিটে মেজাজ, নতুন কোনো নামের ঘন ঘন উল্লেখ, সম্পর্কের প্রতি উদাসীনতা, ভালোবাসার অভাব বা মনোযোগের অভাব এবং মিথ্যা কথা বলার প্রবণতা পরকীয়ার লক্ষণ হতে পারে। সঙ্গমে আগ্রহ ফেলে ফেলা, সঙ্গীকে সময় দিতে না চাওয়া। পরকীয়া করার সময় স্ত্রী আপনার সাথে সময় কাটাতে কম আগ্রহী হয়ে ওঠেন। অনেক সময় কাজের অজুহাত দেখিয়ে সঙ্গীর সাথে সময় কাটানো এড়িয়ে যান। যদি স্ত্রী নতুন কারো সম্পর্কে বারবার কথা বলেন, তার সাথে বেশি সময় কাটাতে চান বা অতিরিক্ত বাইরে যান, তবে সেটি পরকীয়ার একটা ইঙ্গিত হতে পারে। যদি আপনার স্ত্রী হঠাৎ করে আপনার সামনে মিথ্যা বলা শুরু করেন বা বিভিন্ন সময়ে তথ্য গোপন করেন, বিশেষ করে কোথায় যাচ্ছেন, কার সাথে সময় কাটাচ্ছেন, এই ব্যাপারে যদি তার স্বচ্ছতা না থাকে, তাহলে তা পরকীয়ার একটি ইঙ্গিত হতে পারে। যদি মনে করেন সমস্যার সমাধান করতে আপনি ব্যর্থ হচ্ছেন, তবে একজন পারিবারিক কাউন্সিলরের সাহায্য নিন। সম্পর্কের সমস্যায় কাউন্সেলিং বেশ কার্যকর হতে পারে।
যদি পরকীয়ার প্রমাণ মিলে, তবে আপনি তাৎক্ষণিক কোনো কঠোর সিদ্ধান্ত না নিয়ে পরিস্থিতি বিবেচনা করে ধীরে ধীরে সিদ্ধান্ত নিন। আপনার নিজস্ব অবস্থান ও আবেগ বুঝে পরিস্থিতি বিবেচনা করুন।